হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় যাচ্ছি। এটা ছিল সোমবারের ভিডিও, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু প্রসাদ খেতে যাচ্ছিলাম। অফিস থেকে এলো একটায়। আমার ছেলেটা তো আগেই চলে আসে, তাই মেয়ের স্কুল যাব, মেয়ের স্কুল থেকে মেয়েকে নেবো। এখন বাজে 1:30 বেজে গেছে, তার জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে পারবে না, কারণ ভিডিওটা করা সম্ভব হয়নি। অফিস যাবার ছিল, আবার তাড়াতাড়ি ছিল, অনেকটা দূর, অনেক দূর জায়গাটা,
ডান দিকে করে
কোনো ফটো ভিডিও কোনো করতে পারিনি। এই যে এখন যাচ্ছি, এখন মেয়েকে স্কুল থেকে তুলবো। ভিডিও দেখাতে পারবো না, অনেক দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে, 2টো বাজতেই চললো। মানে যেটুকু দেখাচ্ছি সেটুকুই তোমরা একটু দেখো। এই যে মেয়েকে নিয়ে নিলাম স্কুল থেকে। ঠিক আছে, বাই।
সাই সাই।
গায়ে আওয়াজ।